Preposition in on কখন ব্যবহার করব? দেখো, যদি এখানে দেখবে যে ভেহিকেল যদি ভেহিকেল যদি লার্জ হয়, যদি বড় হয়, তাহলে কি করব? তার জায়গায় আমরা অন ইউজ করব। আর ভেহিকেল যদি স্মল হয়, মানে ছোট হয়, তাহলে তার জায়গায় আমরা ইন Preposition ইউজ করব। দেখো, he is dash a bus. Bus একটা লার্জ ভেহিকেল, মানে বড় গাড়ি, সেই জন্য তার আগে আমরা কি ইউজ করব? অন ব্যবহার করব। আচ্ছা, তারপরে he is dash an aeroplane. এরোপ্লেনও একটা বড় গাড়ি, লার্জ ভেহিকেল, তাহলে লার্জ ভেহিকেলের জন্য অন ব্যবহার করব, অন। তারপরে he is dash a train. ট্রেনও একটা লার্জ ভেহিকেল, তাহলে লার্জ ভেহিকেলের জন্য অন ইউজ করব। He is dash a car. Car কিন্তু স্মল ভেহিকেল, কার যেহেতু স্মল ভেহিকেল, তাহলে আমরা ইন ইউজ করব এখানেতে। তাহলে he is dash a taxi. ট্যাক্সিও একটা স্মল ভেহিকেল, মানে ছোট গাড়ি, তাহলে ছোট গাড়ির জন্য আমরা ইন ব্যবহার করব ট্যাক্সির আগে। তারপরে he is dash a truck. ট্রাকও বড় গাড়ি, লার্জ গাড়ি, তো লার্জ ভেহিকেলের জন্য অন ব্যবহার করব। আর he is dash a metro. Metro হচ্ছে একটা লার্জ ভেহিকেল, সেই জন্য তার আগে আমরা কি ব্যবহার করব? অন ব্যবহার করব। খুব ইজি।